সেলিব্রিটি ফারহানা বিথি আপু আসবে বলে তার জন্য স্পেশাল চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করেছি আজকে। এবার কিন্তু বিথি আপুর সাথে বিথি আপুর মায়ের বাড়ি যাব। আর আজকেই আমরা খাওয়া দাওয়া শেষে রওনা দিয়ে দিব বিথি আপুর মায়ের বাড়ির উদ্দেশ্যে। এখানে আমি কিন্তু এটো চুই ঝাল দিয়ে নিয়েছি রান্না করার জন্য। এই চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু খাবারের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এখানে আমি চুই ঝালগুলোকে ভালো করে ফ্রেশ করে কেটে নিচ্ছিলাম। আর এই হচ্ছে কাটার পরের রেজাল্ট। আমি কিন্তু এখানে চিকন চিকন লম্বা করে চুই ঝাল কেটেছি। চুই ঝাল কিন্তু খুলনার ঐতিহ্যবাহী ঔষধি খাবার। আর এই চুই ঝালে আছে মানবদেহের 12টি পুষ্টিগুণ এবং এটি 18টি কমন রোগ থেকে আমাদেরকে মুক্ত রাখে। আমি মূলত এই চুইঝালগুলো M3 food এই পেজ থেকে নিয়েছি। তাদের চুইঝালের কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো হয়ে থাকে। আর আমাদের পেজ নেম বলে যদি এই চুইঝাল অর্ডার করে থাকেন তাহলে কিন্তু 15% ডিসকাউন্ট পেয়ে যায়। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি, এখন একটু রান্না বান্না শুরু করা যাক। এখানে আমি সবার আগে পেঁয়াজটাকে তেলে ভালো করে ভেজে নিয়েছি। যখন পেঁয়াজের কালারটা বাদামি রঙের হয়ে গিয়েছে তখনই কিন্তু আমি সব ধরনের মশলা একে একে দেওয়া শুরু করে দিই। বাই the way, এই প্লেটের মধ্যে কিন্তু আদা রসুন বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা, চুই ঝাল, লবণ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সবকিছু আগে থেকে রেডি করে রেখেছিলাম। এরপর সবার আগে আদা রসুন বাটাটা আমি অ্যাড করে দিই। গরুর মাংস রান্নার সময় অবশ্যই কিন্তু আদা রসুন বাটাটাকে আগে থেকে ভালো করে কষিয়ে নিতে হয়। এরপর একে একে আমি এলাচি, দারচিনি, তেজপাতা সবকিছুকে অ্যাড করে দিই এবং এটাকে আরেকটু কষিয়ে নিই। বাই the way, আমি যেভাবে গরুর মাংস রান্না করি আমার হাতের এইভাবে গরুর মাংস আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এইভাবে চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু এটা খেতে দারুণ মজা লাগে। তো যাই হোক, এখানে কিন্তু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সবকিছুই কিন্তু একসাথে অ্যাড করে দিই। এরপর মশলাটা যেন পুড়ে না যায় তাই আমি আবার সামান্য পরিমাণে পানিও দিয়ে দিয়েছি। এরপর এটাতে আমি কেটে রাখা সেই চুই ঝালগুলো এটাতে অ্যাড করে দিই। একই সঙ্গে এই পর্যায়ে আমি কিন্তু মাংসও অ্যাড করে ফেলি। সামনে যেহেতু কোরবানি আসছে তখন কিন্তু এই চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করলে আরো বেশি ভালো লাগে। এই পর্যায়ে গরুর মাংস থেকে কি সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আমি অবশ্য এখানে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি পানি দেওয়ার আগে, যাতে করে মশলা থেকে কোনো প্রকারের কাঁচা স্মেল না আসে। এভাবে কিন্তু গরুর মাংস রান্না করলে রান্নার টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। এরপর সবশেষে আমি সামান্য পরিমাণে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। বিথি আপু যেহেতু স্পাইসি লাভার তাই আমি আজকে কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। এরপর পরিমাণ মতো আলু এবং সামান্য পরিমাণে টমেটো দিয়ে দিয়েছি। এরপর যে আলু এবং টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি পানি ঢেলে দিয়ে দিই। এরপর 40 মিনিট চুলাতে রেখে দিই। তো এভাবেই হয়ে যায় আজকে গরম গরম চুই ঝাল দিয়ে গরুর মাংস। এখন শুধু পরিবেশন করার পালা। এই হচ্ছে আমার চুই ঝালের গরুর মাংস রান্নার ফাইনাল। বিথি আপু কিন্তু আজকে বাসায় আসতে একটু লেট করছিল, তাই আজকে কিন্তু আমি সবার আগে নিজেই খাওয়া শুরু করে দিই। আসলে বাসায় যখন এত মজার খাবার রান্না করা হয় তখন তো আর না খেয়ে থাকা যায় না। আর ঘরে যখন মজার মজার খাবার রান্না করা হয় তখন কিন্তু ক্ষুধা অটোমেটিক্যালি অনেক বেশি বেড়ে যায়। এই প্রথমবার আমি বাসায় মেহমানকে রেখে আর আমি আমার স্বামীকে রেখে নিজেই খাওয়া শুরু করে দিয়েছি। যাই হোক, আজকে কিন্তু এই গরম গরম গরুর মাংস দিয়ে চুই ঝাল রান্নাটা কিন্তু আসলেই অনেক মজা হয়েছে। আমি তো আজকে বলা যায় একেবারে পেট ভরে খেয়ে নিয়েছি। আর এবার কিন্তু বিথি আপু আমাদের বাসায় আসার সময় রাজশাহীর স্পেশাল লিচু আমাদের জন্য নিয়ে আসে। শুধু যে আমাদের জন্য লিচু এনেছে এটা বললেও আসলে ভুল হবে। বিথি আপু কিন্তু এবার আমাদের জন্য রাজশাহীর কড়া মিষ্টি আমও নিয়ে এসেছে। রাজশাহীর এই আম এবং লিচু কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আর তোমরা তো সবাই জানো রাজশাহী কিন্তু বিখ্যাত এই আমের জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।